ও কাকা, পাট শাক কি বিক্রি করো নাকি? বিক্রি করো? তা আমার এক আটি দাও দেখি। কত?
এখানে দাঁড়ান। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম রামপদ পোড়েল,
এই জায়গাটার নাম কি?
কিরণ দাসপাড়া।
তাই যে আপনার এই যে দেখছি বেগুনের জমি আছে, তার মধ্যে পাট বুনেছেন।
হুম হুম
এই পাটটা তো আপনি শাক হিসেবে বিক্রি করবেন।
হুম
তা পাটটা শাক হিসেবে বিক্রি করলে একটা পয়সা চলে আসলো, আর তারপরে ওই পাটটা শাক হিসেবে বিক্রি করার পর ওটা তো আপনি খোল ফোল দিয়ে আবার গাছের গোড়ায় মাটি ধরাবেন।
হ্যাঁ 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 গাছের আবার ওই এগুলো তুলে নেবো নিয়ে
মেন হচ্ছে তো আপনার মেন ক্রপটা হচ্ছে তো বেগুন,
বেগুনটা করা আছে। আমি এটা
কিন্তু তার মধ্যে শাকটা একটা এডিশনাল নিয়ে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ সাথী ফসল, এটা এটা সাথী ফসল,
হ্যাঁ, সাথী ফসল। তা আজকে আমরা এসেছি চিকরণ দাসপাড়া, এখানে একজন প্রগতিশীল কৃষক পেয়েছি। এটা একটা বেগুন ক্ষেত দেখছেন। তা বেগুনটা এখনো সেভাবে বেগুন ধরেনি, অল্প অল্প ধরেছে। তারা এর মধ্যেই বেগুন গাছটা ধরার আগেই উনি করেছেন কি, পাটটা পাটটা পাট বুনে দিয়েছেন। এই পাটটা কিন্তু উনি পাট পাট হিসাবে না, শাক হিসাবে বিক্রি করবে।
শাক বিক্রি করি, শাক
তাই এখান থেকে এই শাক বিক্রি করলে একটা সাথী ফসল হিসেবে পয়সা পাওয়া যাবে।
মোটা হয়ে যাবে।
এই পাটটা যখন উঠে যাবে তখন উনি করবে কি, এই খোল ফোল দিয়ে আবার গাছের গোড়ায় দিয়ে দেবে এবং গাছটা পুরো জায়গাটা কভার করে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এবং তাহলে কি,
আমি এই যে শাক বুনেছি এটা সার দেওয়া আছে, এই যে তাড়াতাড়ি হচ্ছে, তাহলে তো বেগুনের সারটা খেয়ে নেবে।
হ্যাঁ তাড়াতাড়ি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার এইটা তুলে আমি ধরুন এই হাজার টাকা শাক বিক্রি হয়ে গেছে, তিন কাটা
এটা ক কাটা? তিন কাটা এক হাজার টাকা শাক বিক্রি হয়ে গেছে, এখন হাজার টাকা, মানে আপনার এর সঙ্গে দু হাজার টাকা হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে, এখনো হাজার টাকা শাক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেগুন থাকলে তো আর ওই পয়সাটা আসতো না একদম।
বেগুনটা এখন তুলছি, এই গরমের সময় তো সাত কিলো বেগুন তুলেছি, দেড় কিলো ভালো পেয়েছি সবখানা।
হ্যাঁ হ্যাঁ। কেন, কি ওষুধ দিচ্ছেন আপনি?
ওষুধ দিচ্ছি, ওষুধের কাজ হচ্ছে না, ওষুধ এখন মানে সবই নকল,
কেন নকল না, তাহলে আপনি ফেরোমন ফাঁদ দেন।
সব দিচ্ছি, কোনো এতে কাজ, কারণ গরমে না, গরমের সময় এই পোকাকে এই যে প্রথম জালিটা পড়ছে ওই তখনই পোকা তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই ওই যে পোকাটা না এই গাছের পাতায় ছড়িয়ে ছড়িয়ে ডিম পারে, দিয়ে ওটা ছোট বাচ্চা হয়, দিয়ে এইখান দিয়ে গিয়ে গিয়ে ওই কচি বেগুনটা এই এই পোটার মধ্যে এইখান দিয়ে এই প্রথমে এইখানটা এইখানটা ফুটো করে।
হ্যাঁ না, ওটা আলাদা, ওটা ডাল কাটা পোকা, ডাল কাটা।
হ্যাঁ, ডাল কাটা পোকা। আর আর কি পোকা আছে?
এ তিন চার রকম পোকা আছে, এই গুঁড়ো পোকা আছে, এই যে দেখবেন সাদা হয়ে যাচ্ছে পাতার নিচে দেখবেন গুঁড়ো গুঁড়ো ছোটো ছোটো পোকা, ওর জন্য ওষুধ সাদা মাছি, সে ওষুধ পাউডার দিচ্ছি, লিকুইড দিচ্ছি, ও পাতা উঠতে তো আর দেওয়া সম্ভব নয়।
ও ও হ্যাঁ, সাদা মাছি নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি একটা ওষুধ বলে দিই, সেটা করবেন, বাড়িতে তৈরি করবেন।
বলুন বলুন।
দশ লিটার জলের জন্য আপনি কাঁচা নিম পাতা নেবেন দুশো গ্রাম, ওটা পাটায় হোক বা মিক্সার মেশিন আলাদা করে বাটতে হবে।
হুম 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 বেশ বেশ
দিয়ে একটা পাত্রে রাখুন।
হুম হুম
আর ভালো ঝাল আলা লঙ্কা, আপনি বেলডাঙ্গার লঙ্কা হতে পারে, শুকনো লঙ্কা, ওটা কুড়ি গ্রাম, ওটা ভালো করে পিষাবেন, দিয়ে ওর মধ্যে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হুম
দিয়ে ওখানে একশো গ্রাম টাটকা কাঁচা গোবর ওর মধ্যে দিন, আর তিন থেকে চার গ্রাম বোরন, বোরন টোয়েন্টি যেটা, ওর মধ্যে দিন।
ওষুধটা
হ্যাঁ, দিয়ে এক পা জল দিন, দিয়ে সাত দিন এক জায়গায় রাখুন, রেখে ওটা ভালো করে একটু ইয়ে করে আবার এক লিটার জল যোগ করুন, দিয়ে ওটা সেকে নেন।
হুম
সেকে, হ্যাঁ না ছেঁকে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে যেটা নিচে পড়ে থাকলো দিয়ে আরও জল যোগ করে দশ লিটার দ্রবণ তৈরি করতে হবে।
গরম করবে, গরম হ্যাঁ ছেঁকে নিতে হবে, হ্যাঁ, যাতে মেশিনের সুবিধা হয়ে যায়।
এইটা আপনি স্প্রে করে দিন, আর দেখবেন সাদা মাছি চলে যাবে, যত শোষক পোকা চলে যাবে। কারণ এই পাতাগুলো কি তিতো হয়ে যাবে, পোকা মরবে না তখন এই পাতা,
পাতাটা উপরটা ঠিক হচ্ছে, কিন্তু নিচেটাই পোকাটা লাগছে।
ওই তো ওই পাতাটা ওরা তো এই পাতার রসটা খাচ্ছে তো, ওটা তিতো হলে আর খাবে না, তখন অন্য জমিতে পালিয়ে যাবে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার ওই পাতাটা কিন্তু ওরকম কোঁকড়াবে না, ওটা শোষক পোকার জন্য হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই তো ও ওষুধ দিয়েছে ওই।
মেনলি এটা হচ্ছে। তাহলে এই এই জৈব উপায় আপনার খরচাও নেই, এটা একবার করে দেখুন, ঠিক আছে?
হ্যাঁ, জমিতে তো করাটাই নেই।
আপনার এই আমার সবচাইতে ভালো লেগেছে যে আপনি বেগুনটা চাষ করেছেন, সেখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আপনি পাট চাষ করেছেন, একটু সার পাট দিয়েছেন, পাট শাকটা অল্প যেগুলো বড় বড় তুলে আপনি বিক্রি করে দিচ্ছেন।
হুম,
এক
শুধু পাট নয়, এই পুঁই দেওয়া আছে, এই পাট গাছ উঠে যাবে, পুঁই গাছগুলো তখন বড় বড় হবে।
ও ও পাট শাক উঠে গেলে আবার পুঁই গাছ দেওয়া আছে, আবার পুঁইটা উঠে গেল।
এই তো দেখুন, হুম,
তাহলে আপনার এখানে তিনটে ফসল আছে, কোথাও পাট উঠে গেল, শাক হিসেবে বিক্রি করে দিলেন, তারপর পুঁই শাক, সেটাও বেগুন হবে, পুঁই শাকও হবে।
পুঁই শাক বেগুন হবে, পুঁই শাক হবে।
দিয়ে যখন গাছটা বেশি করে বিস্তার হবে তখন পুঁই শাকটা উঠে গেল, দিয়ে গোটা জমিটা বেগুনটাই আর কি কভার করে নেবে।
পুঁই শাকটা দেওয়া আছে। পুঁই শাকটা পুঁই শাকটা দেওয়ার কারণ হচ্ছে আমার একটাই, গরমের সময় জল দেবো, আজকে জল দেবো, কাল শুকিয়ে যাবে।
হুম হুম হুম
পুঁই শাক থাকলে পাতা চাপা দিয়ে থাকবে, রসটা থাকবে।
ও মানে জলটাকে রিজার্ভ করে রাখছে আর আমার ময়েশ্চারটা, রসটা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রসটাকে বন্ধ।
তাহলে পুঁই শাক, পুঁইটা শুধু আপনার ওটা নয়, শাক হিসাবে বিক্রি হলো, প্লাস এখানে জলটা থাকবে।
ও কেটে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, রসটা থাকে
হ্যাঁ, ও কভার ক্রপ হিসাবে এটা রাখলেন, পুঁইটার পাতাটা যেহেতু একটু পুরু।
বড় ছাওয়া করে রাখবে।
হ্যাঁ, বাহ কি বুদ্ধি।
হুম,
তাহলে আপনার এই বেগুন যখন পুরো মাত্রা হবে তখন পাটও থাকবে না আর পুঁইও থাকবে না।
না পুঁইও থাকবে না।
এইবার প্রথম স্টেজে আপনি পাট বুনে এই তিন কাঠা থেকে দু হাজার এক হাজারটা হয়ে গেছে, আরও এক হাজারটা হবে।
হ্যাঁ হ্যাঁ, পুঁই শাক থেকেও ধরুন পাঁচ ছশো টাকা আসবে।
পুঁই শাক থেকে কতটা আসবে? পাঁচ ছশো টাকা আসবে। তাহলে আড়াই হাজার তিন হাজার টাকা আপনার হয়ে গেল একটা অ্যাডিশনাল।
হুম
প্লাস আপনার মাটির যে ময়েশ্চারটা,
হুম, রস হুম বজায় থাকবে।
রস, সেটাও বজায় থাকে। দিয়ে তারপরে তো পুরো বেগুনটা হবে।
হুম,
হ্যাঁ, তা বেগুনের আমি যে ওষুধটা বললাম বাড়িতে তৈরি করা, এটা একবার করে দেখবেন, ঠিক আছে? কারণ আমি এগ্রিকালচার অফিসার তো, চাষিকে
ও ভর্তি হলে বা ঠিক আছে। ও তার আগে কথা বলে দিলে
আমার অফিস হচ্ছে মন্তেশ্বর ব্লক, পূর্ব বর্ধমান, আর আমার বাড়ি হচ্ছে জনাই রোড স্টেশনের কাছে চিকরণ জলাপাড়া, ঠিক আছে?
আচ্ছা
তা Morning work করতে করতে এইটা আবার আমার ইউটিউবে আবার চ্যানেল আছে, সেখানে এটা দেখানো হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি পয়সাটা রাখুন, অনেক ধন্যবাদ।
তা আপনার এই যে চিন্তা ভাবনা, এই না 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 না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পোকা লাগছে বলে বেগুন বসে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি।
এই দেখুন পোকা, দেখছেন?
এইটা কিন্তু কাকু নলি পোকা।
হ্যাঁ, এ
হ্যাঁ, বেগুনের পাতাগুলো এইটা কিন্তু ডাউনি কিন্তু, এটা আমি একটা ওষুধ লিখবো, মনে হয় ওষুধ দিয়েছেন অলরেডি।
ওষুধ দেওয়া হয়েছে, দু তিনবার ওষুধ
হ্যাঁ, এটা ওষুধ অলরেডি দিয়েছে,
হুম,
বেগুন অলরেডি ধরে গেছে। কিন্তু আপনার বেগুনে তো এই এই যে এই পাতাগুলো আছে না, এইগুলো ছিঁড়ে দেবেন। এগুলো এই যে দেখুন, এই যে এই এই পাতা রাখবেন না, এইখান থেকে হ্যাঁ একবারে বাহ দারুণ বেগুন।
ওটা মোটামুটি ভালো আছে। তুমি বাইরে ফেলে দিই, একদম বাইরে। এই এই গাছগুলো গাছগুলো মারা না না, আমি আমি আপনাকে ক্ষতি করি না।
তো এইটার জন্য পয়সা দেবো তো।
এই এইটা দেখো
আপনি এখান দিয়ে আর একটা ভেন্ডি গাছ লাগিয়ে দিতে পারতেন, বেড়া গাছ হয়েছে।
না, ওটা পরে দেবো। এই গাছটাকে জালটা লাগাবো পজিশন দেখে, হয় ভেন্ডি নাহলে কলমি শাক দিয়ে দেবো।
হ্যাঁ, ও মানে বেড়া দিয়ে হবে।
না নিচে হবে কেটে নেবো।
ও না, এই যে বেড়ার উপর দিয়ে।
ভেন্ডিটা দিলে হবে কেন, এই যে আমি এই গাছটা তুলছি, জাল দেবো তো, এই গাছটা চাপা দিয়ে দেবে, এই ভেন্ডি গাছটা তো আওতা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ও
এই গাছটা ফল দেবে না।
ও মানে ঝিঙে গেছে যে।
হ্যাঁ, এদিকটা পুরো গাঢ় হয়ে যাবে, এই তো রোদ্দুর ফোদ্দুর পাবে না, কিন্তু কলমি শাকটা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এই এরিয়ায় যে ফুলকপি আমার কাকা প্রথম নিয়ে আসে বাইরে থেকে, একজন আসতো, সে এসে দানা দিয়েছিল, সে আমার কাকা প্রথমে এই চত্বরে ফুলকপি গাছ।
পাশেই বাড়ি। হ্যাঁ, ও ও হুম হুম, আমার বাড়িতে একদিন আসবেন, আমার ছাদে একটা বাগান আছে,
আচ্ছা, কোনখানে বলুন তো?
এই যে রামবাবুর মাঠ আছে না উপরে, ওইখানেই আমার বাড়ি, দোতলা বাড়ি, উপরে একটা ছাদ বাগান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কৃষিমন্ত্রী আমার বাড়িতে এসেছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলবেন এগ্রিকালচার অফিসার কে আছে, ওই যে ওই ব্রিজ পার হয়ে রামবাবুর বাড়ির কাছেই।
হ্যাঁ, রামবাবুর বাড়িটা পার হয়ে রামবাবুকে চিনি।
হ্যাঁ, হরষিত মজুমদার এগ্রিকালচার অফিসার, ঠিক আছে? চলে আসবেন।